আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? জয়পুরহাট জেলার কালাই থানার হারুঞ্জা গ্রামে হযরত মাহ কামাল পীর মুকসিদ গাজী রহমতুল্লাহর মাজার নিয়ে আজকের ভিডিও। আর এই মাজারে প্রতি বৎসর বাংলা মাসের 18ই ফাল্গুন বিশাল বড় একটি ওরস মুবারক অনুষ্ঠিত হয়। তো চলেন এক নজরে পুরা মাজারটি ঘুরে দেখা যাক এবং এই ওরসটিতে কেমন আয়োজন করা হয়েছে বা কীরকম পরিবেশ পালন করা হচ্ছে, ভিডিওটি কন্টিনিউ করা যাক।
বর্তমান যেই ছোট গেটটি আপনারা দেখতে পারতেছেন, এই গেটটিতেই মাজারে প্রবেশ করা যায়। আর এটাই হচ্ছে মাজারের মেন আগিনা। আর আমি এই ভিডিও ক্লিপগুলা নিয়েছি একদিন আগে, যেই সময় লোকজন একেবারেই কম ছিল, কারণ মাজারটি যখন ফুলভাবে অনুষ্ঠিত হবে তখন ভিডিও নেওয়া সম্ভব না।
বাংলাদেশ, বাংলাদেশ। ওলিয়ে কামেল, ওলিয়ে কামেল।
আপনারা যখন এই মাজারটি ঘুরতে আসবেন, সর্বপ্রথমেই এই গেটটি দেখতে পারবেন। আর এই ভিডিও ক্লিপসগুলো নেওয়া হয়েছে আগের দিন রাতের বেলা। সব কিছুর প্রস্তুতি করা হচ্ছে আগামীকাল মাজারটির ওরসের রান্না করার জন্য। ইনশাআল্লাহ সবাই গ্রামের মানুষ অনেক সাপোর্ট এবং অনেক সহযোগিতা করে এই মাজারটিতে। তো চলেন পরের দিনের ভিডিও ক্লিপসগুলো দেখা যাক।
এলোমেলোভাবে দোকান বন্টন না করে একদমই সিরিয়াল।
মাজারের কাজ করার জন্য কাউকে ডাকতে হয় না, সবাই নিজ ইচ্ছায় এই মাজারে কাজ করার জন্য চলে আসে। আর রান্নার কাজ মোটামুটি শেষের দিকে। বর্তমান যে দুইটা হাউস দেখা যাচ্ছে, এই দুইটা হাউসে রান্না করা খাবারগুলো রাখা হয়েছে। চলেন এই মাজারে সুন্দর একটি পুকুর আছে, পুকুরটি দেখা যাক। যদিও পুকুরের পানিটা পরিষ্কার ছিল না। আর এই পুকুরে অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যায়। বিস্কিট দিলেই ঝাঁকে ঝাঁকে মাছ এসে বিস্কিটগুলো খায়। বর্তমান যে দুইটা রুম দেখা যাচ্ছে, এইটা দর্শনার্থীদের জন্যই তৈরি করা হয়েছে, যাতে দূর দূরান্ততে আসা লোকজনগুলা এই রুম দুইটাতে এসে বিশ্রাম নিতে পারে। আর আমাদের এই মাজারটি প্রতি বৎসর অনেক শান্তিপ্রিয়ভাবে উদযাপন করা হয়। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা মাজারের দক্ষিণ সাইড। এই জায়গাতেই কিছু ছোটোখাটো দোকান বসে। বর্তমান যে সাইডটা দেখা যাচ্ছে, এটা মাজারের উত্তর সাইড এবং মাজারের পিছনে যে বিশাল বড় জায়গাটি দেখা যাচ্ছে, এই জায়গাটিতে প্রতি বৎসর খাওয়ানোর জন্য পরিবেশন করা হয়। চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মাজারটি দেখানোর জন্য। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আরও ভালো ভালো ভিডিও নিয়ে যেন আপনাদের মাঝে আসতে পারি। আসসালামু আলাইকুম।
মাজারের উত্তর সাইডে খালি জায়গা আছে, খালি জায়গায় খালি করতে হবে, এখনো বসে না। আমাদের এখনো প্রচুর জায়গা আছে।